ফ্রেন্ড, আমি এখন মুগের পুলি বানাচ্ছি।
উঠে যাবে। আচ্ছা,
তো এখানে দেখো, এই যে আমি মুগের পুলি বানিয়ে নিয়েছি, এর মধ্যে ক্ষীরের পুর দিয়েছি।
চিনি দিচ্ছি দিস না, দেখা আমাকে। এই যে চিনির সেরা,
এবার এই যে চিনির সেরা, এই যে আমি চিনি দিয়ে সেরা বানিয়ে নিচ্ছি। এবার আমি সেরার মধ্যে এই পুরিগুলো ঢেলে দেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই যে এখন হচ্ছে, এই যে সেরা তৈরি হচ্ছে। তো তোমরা বলবে কে কে মুগের পুলি খেয়েছো বা বানাতে পারো, তাহলে আমার খুবই কিন্তু ভালো লাগবে।
দেখা আমাকে,
তো এই দেখুন বন্ধুরা, এই যে তৈরি হচ্ছে।
আমাকে দেখা, দেখা মুখ দেখা।
এই যে আমি এখন বানিয়ে নিচ্ছি বন্ধুরা।
দেখছি দেখুন, চিনির শিরা দিচ্ছি, চিনির শিরা দিয়ে বলছি ঢেকে দিয়ে রেখেছি, ঢেকে রেখেছি।
তো এই দেখো, এই যে চিনি, এই যে চিনি দিয়ে বানিয়ে নিচ্ছি সেরাটা। এই যে মুগের পুলিগুলো এখনই কিন্তু আমি দিয়ে দেব। তো দেখো, এই যে ফুটছে, এখন ফুটতে থাকবে, আমরা এর মধ্যে দিয়ে দেব এই চিনির শিরার মধ্যে।
হুম, ঘন হলে তারপরে দেবো।
গরম হলে দিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো, এই যে সেটা যখন ঘন হবে তখন দিয়ে দেব।
ঘন শিরাটা যখন ঘন হবে,
এই যে আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দেখো, আমি মুগের পুলি বানিয়ে নিচ্ছি। যে মুগের পুলি, এর মধ্যে আমি ক্ষীরের পুর দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, এখানে চিনির শিরা তৈরি করছি, এর মধ্যে এরপরে দেব। তো দেখো আমি বানিয়ে নিয়েছি। তো এই যে আমি এখন চিনি দিচ্ছিলাম, এই যে আমাদের এটা চিমনি, অটোমেটিক চিমনি, তোমরা দেখো বন্ধুরা। এই যে তো বন্ধুরা, আমি এখন এই যে এই যে ইয়েগুলো হচ্ছে, ফুটছে এখন চিনির শিরা, এখানে আমি দিব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। ফ্রেন্ডস, এখন আমি জলের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি আর একটু। এবারই কিন্তু এগুলো আমি দিয়ে দেব বন্ধুরা, দেখতে থাকো।
হুম, এবার দেখো চিনি ঘন, এবার ঘন হয়ে গেলে শিরাটা।
এবার আমি চিনি দিয়ে দিলাম। তো তোমরা দেখো, এই যে যখন এটা ঘন হয়ে যাবে তখন আমি এগুলো দিয়ে দেব। তোমরা বলবে কেমন হয়েছে, আর বলবে কে কে মুগের পুরি খাও বা কে কে বানাও, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এদিকে আমি ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এবার আমি এগুলো দিয়ে দেবো একটা একটা করে। ফ্রেন্ড দেখো, সেরা হয়ে গেছি, এখন আমি এগুলো দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, এই যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা কিন্তু মুগের পুরি স্পেশাল, শীতকাল তো পড়ে গেছে, এগুলো খেতে ভালো লাগে। তো তোমরা কে কে বানাও কমেন্ট করে জানাও।
এই যে একটা করে দিচ্ছি আমি এর মধ্যে। তো হয়ে গেলে আবার আমি তোমাদের কাছে আসবো। তো বন্ধুরা দেখুন এটা আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রাখলাম। তো কেমন হয়েছে বলবেন কিন্তু, আমার তো দেখে খুব সুন্দর লাগছে, কিন্তু আপনারা কিন্তু বলবেন। ফ্রেন্ডস দেখো আমি এখন মূলা ঘন্ট করে নিচ্ছি।
মূলো
এখানে আমি দেখুন বড়ি ভেজে নিচ্ছি। তো এই যে এখন আমি মূলোগুলো দিয়ে দেব। বন্ধুরা এখন আমি বড়ি ভেজে নিচ্ছি, এরপর আমি জিরে ফোড়ন দিয়ে দেব।
অত সামনে যেতে না, ঘি ছেড়ে যাবে, কড়াই নোংরা।
তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখুন আমি এখানে জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, দেখুন। তো এবার আমি বানাবো। দেখুন আমি এখন মূলো ছেড়ে নিচ্ছি। তো মূলোর ঘন্ট আজকে হবে।
ফালতু দিয়ে পরে কাজ করতে হবে।
তো দেখুন মূলো কেটে কুচি কুচি করে নিয়ে তারপরে ভাপিয়ে নিয়ে এখানে আমি বড়ি এবং মূলো দিয়ে দিয়েছি।
ঝাঁপিয়ে নিয়ে ভাপিয়ে তখন
তো এগুলোই আমি এখন বানাচ্ছি বন্ধুরা দেখুন। আর এখানে তো বললামই যে মুগের পুলি
ফালতু কাজে না তো
বানাচ্ছি। বন্ধুরা আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেব। তো আপনারা এইভাবেই কিন্তু রান্নাটা করতে পারবেন।
পরে বাজাবি আবার পরে।
আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে আপনারাও কিন্তু স্বাদ মতো লঙ্কা নিয়ে নেবেন। যারা বেশি ঝাল খাবে বেশি নেবে, যারা কম ঝাল খাবেন কম নিয়ে নেবেন। বন্ধুরা আমি এখানে একটু লবণ দিয়ে নিচ্ছি।
হুম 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 হ্যাঁ, হাতে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
তো এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা এখানে চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে আমি একটু জিরে দিয়ে দিয়েছিলাম। এখন আমি একটু এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাড়িতে কিন্তু বানাবেন।
খেতে খুব ভালো লাগবে।
ওই দেখুন একটু বড়িও দিয়েছি আমি এর মধ্যে। আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনাদের রান্নারও ব্লগ দেবো। বন্ধুরা দেখুন আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি এটাকে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা কিন্তু বাড়িতে সবাই বানাবেন এবং বানিয়ে বলবেন কেমন হয়েছে। আর আপনারা কিন্তু আমার বাড়িতে এসে কিন্তু টেস্ট করে যেতে পারেন। চলে আসুন তাড়াতাড়ি আমার বাড়িতে। এই আমি রান্না করছি, একটু পরে আমি কিন্তু খাবো, আপনাদের সবাইকে দেবো তাহলে। বন্ধুরা দেখুন আমি গরম মশলা দিয়ে দিলাম, ঘিও দিয়ে দিয়েছি।
হুম,
এই দেখুন আমি একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব বন্ধুরা।
নেড়ে তাড়াতাড়ি চলে আসবে।
তো এবার আপনারা দেখতে থাকুন, আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন যদি খেতে হয়, খুব লোভনীয় জিনিস। তো ফ্রেন্ডস আজকের মতো এটুকুই, গুড নাইট। শীত তো এখন আজকে কিন্তু খুবই শীত, ওর জন্য আমি এখন বিছানা করে নিয়েছি, এখন আমি ঘুমাবো।